সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন, শান্তিতে আছেন। আমাদের প্রধান উপদেষ্টা ইদানিং প্রায়ই শোনা যায় তিনি বলে বেড়াচ্ছেন, যেখানেই তিনি বক্তব্য দিতে যান সেখানেই বলছেন দেশ নাকি আগের চেয়ে অনেক শক্তিশালী। তো আমার প্রশ্ন, দেশ শক্তিশালী কিসের ভিত্তিতে হয়েছে? আমরা কি এখন বহির্বিশ্বের যে কোনো দেশের সঙ্গে যুদ্ধ করে জয় করার মতো একটা শক্তি অর্জন করতে পেরেছি? কিসের শক্তিশালী হয়েছে? কোন ক্ষেত্রে শক্তিশালী হয়েছে? আমাদের গভর্নর বলেছেন অর্থনীতি মজবুত হয়েছে। ব্যাপারটি আমার কাছে হাস্যকর মনে হচ্ছে। দেশের আপামর জনসাধারণ তাদের সুবিধা বঞ্চিত করে দেশ শক্তিশালী হয় কি করে? নাকি গুটি কতেক সমন্বয়কারী উপদেষ্টা ওনারা শক্তিশালী হয়েছেন? জনগণের টাকা লুটপাট করে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়েছেন? যারা নিজের খরচ চালানোর কোনো ক্ষমতা ছিল না, তারা আজকে কোটি কোটি টাকার মালিক হয়েছেন। দেশ তাহলে কি শক্তিশালী হয়েছে? যদি গুটি কতেক সমন্বয়কারী এবং উপদেষ্টাই দেশের অর্থনীতির নিয়ন্ত্রক এবং মাপকাঠি হয়ে থাকে এবং ওনাদের অর্থনৈতিক উন্নয়নের সাথে সাথে যদি বলা হয় যে দেশ শক্তিশালী হয়ে গেছে, তাহলে তো আমার আর বলার কিছু নেই। একটা দেশ তখনই শক্তিশালী হয় যখন প্রতিটা মানুষ, প্রতিটা পরিবার অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়। আপনারা কি আগের চেয়ে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়েছেন? আপনাদের অর্থনৈতিক উন্নয়ন ঘটেছে? আপনারা কি আগের চেয়ে অনেক সুযোগ সুবিধা ভোগ করছেন? আপনারা কি আগের চেয়ে অনেক নিরাপদে আছেন? আজ এই সরকার আসার পর যে বিধবা ভাতা থেকে শুরু করে সাধারণ মানুষের যে সামান্য কিছু সুযোগ সুবিধা ছিল তা বন্ধ করে দেওয়া হয়েছে। দেশ যদি অর্থনৈতিকভাবে সত্যিকার অর্থেই শক্তিশালী হয়, তাহলে সুযোগ সুবিধা বৃদ্ধি পাওয়ার কথা। আজকে হাসপাতালে বিনা চিকিৎসা অনেকেই মারা যাচ্ছে। এমনকি গত আন্দোলনে যারা আহত হয়েছিল তাদের আহাজারি শুনতে পাচ্ছি, তারা সুচিকিৎসা পাচ্ছে না। আর আমাদের গভর্নর, আমাদের উপদেষ্টারা, আমাদের সমন্বয়কারীরা, আমাদের প্রধান উপদেষ্টা বলে বেড়াচ্ছেন দেশ নাকি অনেক শক্তিশালী হয়েছে, অর্থনৈতিকভাবে অনেক মজবুত হয়েছে। আজ পর্যন্ত দেশে একটি বিনিয়োগ আসেনি। কি করে দেশ শক্তিশালী হলো? কি করে দেশ অর্থনৈতিকভাবে মজবুত হলো? আমার কাছে মনে হয় জনগণের দৃষ্টি অন্যদিকে সরানোর উদ্দেশ্যেই এই সমস্ত ভাওতাবাজি কথাগুলো বলে বেড়ানো হচ্ছে। তাই তাদের এই সমস্ত প্ররোচনায় আমার মনে হয় আপনাদের নজর না দিয়ে দেশটিকে কিভাবে ওদের হাত থেকে রক্ষা করা যায় সেই দিকে নেমে পড়া উচিত। আমি মনে করি না বাংলাদেশে বিএনপি আওয়ামী লীগের মতো শক্তিশালী দল ছাড়া এই দেশকে সঠিকভাবে পরিচালনা কেউ করতে পারবে। আমি কেন ওদের নাম বলছি? একসময় আমি আওয়ামী লীগ বিএনপির দুর্নীতির বিরুদ্ধেও কথা বলেছি, কিন্তু আমার বিশ্বাস অতীতের কর্মকাণ্ড থেকে এবং কিছুদিন আগে ঘটে যাওয়া আওয়ামী লীগের অবস্থা থেকে এই দুই শক্তিশালী দল তাদের নিজেদের ভুল তারা সংশোধন করে নেবে ভবিষ্যতে। তাই আমি মনে করি আমাদেরকে রক্ষা করার জন্য আওয়ামী লীগকে এগিয়ে আসতে হবে, আর কোনো উপায় নেই। বিএনপিকে এগিয়ে আসতে হবে। আমি বিএনপির এখন পর্যন্ত তাদের উদ্দেশ্য কি সেটাই বুঝতে পারছি না। তাই আওয়ামী লীগকেই আমি বলছি, আপনাদের এগিয়ে আসতে হবে। আপনারা ভয়ে আর লুকিয়ে থাকার কোনো সুযোগ নেই, কারণ জনগণ আপনার দিকে চেয়ে আছে, জনগণ আপনাদের দিকে তাকিয়ে আছে, আপনারা মাঠে নামুন। তাই আমি সাধারণ জনগণের উদ্দেশ্যে বলবো, এই সমন্বয়কারীদের অত্যাচার, নিপীড়ন দুর্নীতি রোধ করতে হলে প্রতিটি গ্রামে, গঞ্জে, ইউনিয়নে, থানায় প্রতিরোধ গড়ে তুলতে হবে। যদি আওয়ামী লীগ, বিএনপি এগিয়ে নাও আসে, আমরা সাধারণ জনগণ প্রতিটি মহল্লায় মহল্লায় প্রতিরোধ গড়ে তুলতে হবে। তাই এখন থেকে একটা সংগ্রাম পরিষদ গঠন করা উচিত। আমি মনে করি প্রত্যেকটা এরিয়ায় দেশ বাঁচানোর সংগ্রাম পরিষদ গঠন করে এদেরকে রুখে দিতে হবে। আজ এ পর্যন্তই। আপনারা যে যেখানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেশকে রক্ষা করার জন্য এগিয়ে আসুন। বাংলার জয় হোক এবং বাংলার জয় হবেই।